নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
প্রশাসনের দাবি, স্মার্ট মিটারে গ্রাহক বা ব্যবহারকারীর সাশ্রয়, কিন্তু আদপে দেখা যাচ্ছে তার উল্টো হয়। তাই যেখানেই স্মার্ট মিটার লাগানো হচ্ছে সেখানেই প্রতিবাদে সরব সাধারণ মানুষ। তাদের পাশে দাঁড়াতে ও এর প্রতিবাদ জানাতে এদিন পূর্ব বর্ধমানের কাটোয়ায় All Bengal Electric Consumers Association অ্যাবেকার তরফে সচেতনতা ও অবস্থান প্রতিবাদ হলো।
শুধু আমরা আপনাদের কাছে একটা কথাই বলবো, স্মার্ট মিটার লাগাতে এলে আপনারা প্রত্যাখ্যান করুন, আপনারা না বলতে শিখুন, বলুন আমরা স্মার্ট মিটার লাগাবো না। যারা স্মার্ট মিটার লাগানোর জন্য আপনার বাড়িতে আসছে তারা আপনাকে নানাভাবে প্রলোভিত করবে, নানাভাবে বিচলিত করবে। আপনি সেই প্রলোভনে পা দেবেন না বা বিচলিত হয়ে আপনি স্মার্ট মিটার লাগানোর জন্য বাধ্য করবেন না।
অ্যাবেকার সদস্যরা বলেন, এই বিলের বিরুদ্ধে সারা দেশেই প্রতিবাদ তৈরি হচ্ছে। Bureau report, Bangobarta.